আসসালামু আলাইকুম। লতিরাজ কচু চাষ পদ্ধতি আর এই লতিরাজ কচু চাষ পদ্ধতি সম্বন্ধে কিছু আমি আলোচনা করব। আমাদের যে লতি,
এই এখানে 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 এখানে
মোটা লতি হবে, কচুর শেষ সময় আমরা কচুটা এখন বিক্রি করে দেব। দেখেন কচু, প্রত্যেকটি কচু এক মাপের এবং কি লম্বা। এই কচু আমরা পাইকারি বিক্রি করে দিচ্ছি বিশ টাকা, অর্থাৎ দুই হাজার টাকা শ হিসাবে। অতি ফার্স্টে আমরা এই কচু থেকে দীর্ঘ নয় মাস লতি খেয়েছি, লতি খাওয়ার পরে এখন কচুগুলি বিক্রি করে দিচ্ছি। আর আমাদের এই কচু
অনেকে
মোটা লতিরাজ কচু, এই কচুটা অন্যান্য কচুর তুলনায় ফলনেও বেশি, তারপরে আপনার কচুর ওজনেও বেশি, লতিও ধরে ব্যাপক। এই যে লতির সাইজটা দেখেন তো কাকা,
এক এক কেজিতে কয় করে লতি হয়?
এই যে আমাদের যে লতি এক কেজিতে আপনার পনেরোটাতে কেজি আসবে, বারোটাতে কেজি আসবে। এই যে মোটা লতির গঠন দেখতে পাচ্ছেন,
এই সব লতি পনেরোটা থেকে বারোটা চোদ্দোটাতে কেজি আসে এসব লতি।
বারোটা চোদ্দোটাতে কেজি আসে।
হ্যাঁ জি, বারোটা চোদ্দোটা।
আচ্ছা কাকা, এই লতির বাজার কেমন যায়?
লতির বাজার এটা সবজি কাঁচা তরকারির উপর ডিপেন্ডস করে। এটা বর্তমান এবার আমি রমজান মাসের থেকে শুরু করে বত্রিশশো থেকে শুরু করে গত হাটেও আমার বাইশশো টাকা একুশশো টাকা মনে বাজারে বিক্রয় করা হয়েছে।
তো দর্শক মণ্ডলী, আপনারা যদি এই কচুর চারা, আমরা যে কিছু চারা লাস্ট মৌসুমে লতি থেকে চারা তৈরি করি দেখতে পাচ্ছেন, এই চারাগুলি আমরা বিক্রি করে থাকি। আপনারা যদি মনে করেন যে লতিরাজ কচুর চারা নেবেন, তাহলে আমাদের কাছ থেকে লতিরাজ কচুর চারা নিতে পারেন স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে করবেন। আর অনুরোধ করে আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।